সুস্বাগতম সবাইকে। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউবে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা একটু দয়া করে আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, চিটাগং কি কাশ্মীর হতে চলেছে? কাশ্মীর যেভাবে মানে আমাদের দেশভাগের সময় থেকেই একটা ডিসপুটেড ল্যান্ড হিসাবে রয়ে গেল এবং আজও সেখানে পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন রকম সংঘাত চলে এসছে দীর্ঘকাল, সুদীর্ঘকাল ধরে। সেই সংঘাতের এখনও মানে নিষ্পত্তি হয়নি। বহু বহু মৃত্যু। উনিশশো বিরানব্বই সাল থেকে ওখানকার হিন্দু মানে মূল হিন্দু রাজার আন্ডারে ছিল ওটা, সেই হিন্দু সে কাশ্মীরের হিন্দু মানে তারা একটু উচ্চবর্ণের, তারা সব চলে আসে। ওয়াসিম ওয়াসিম মালিকের মতো লোকেরা প্রচুর খুন করেছে, তারা এখন জেল খাটছে। তবে কি বাংলাদেশের চিটাগাং এর অবস্থা কি ধীরে ধীরে সেই দিকে এগোচ্ছে? এখনও চিটাগাং হিন্দুরা যথেষ্ট প্রভাবশালী, সংখ্যাও অনেক, হিন্দু বৌদ্ধ চাকমা মিলালে পনেরো ষোলো পার্সেন্ট তারা। এবং ঢাকার পরেই বড় শহর হচ্ছে চিটাগাং। চিটাগঞ্জ থেকে চিটাগ্রাম, চট্টগ্রাম হয়ে গেছে। চট্টগ্রাম যেহেতু এখানে একটা পোর্ট আছে, আন্তর্জাতিক পোর্ট আছে, ফলে খুবই সমৃদ্ধশালী শহর চিটাগাং। এবং এখানকার মানুষরা কষ্টসহিষ্ণু, কালচারাল দিক থেকে যথেষ্ট এনরিচড, সব মিলিয়ে একটা দারুণ জায়গা হচ্ছে চিটাগাং, চিটাগঞ্জ। এটাকে ভারতের মধ্যে থাকার কথা, কিন্তু ভুলবশত র্যাডক্লিফ যখন সীমানা নির্ধারণ করতে গিয়ে, তিনি তো ঘরে বসে বসে, ইংল্যান্ডে বসে বসে করেছেন, তিনি বাস্তব কোনোদিন দেখতেও আসেননি, তিনি জানতেনও না কোথা থেকে, তিনি তার মতো করে দাগ কেটে দিয়ে বলে গেছেন এই এলাকা পাকিস্তানের, এই এলাকা ভারতের। এরকম করতে গিয়ে একটা জটিলতা তৈরি করেছে।
তা না হলে চিটাগাং, ওদিকে সিলেট, যেদিকে যশোর, খুলনা, এগুলোই তো এপার আসার কথা। আর মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর যাওয়ার কথা ওপার বাংলাদেশে, সেটা হয়নি। ফলে এই চিটাগাং, রংপুর, রাজশাহী এগুলো ধীরে ধীরে বেশ বর্ধিষ্ণু হিন্দুদের এলাকা। এখন তারা যেভাবে নির্যাতিত হচ্ছেন, যেভাবে একচেটিয়া একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে ওখানকার মুসলিমরা বুঝিয়ে দিতে চাইছে যে হিন্দু বাংলাদেশ আর তোমাদের জন্য নয়, তোমরা এবার যেতে পারো। আমার আজকে মনে পড়ছে অধ্যাপক আবুল বরকাতের কথা। তিনি অনেক আগেই একটা বই লিখে বলেছিলেন যে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ হিন্দু শূন্য হবে। কিন্তু দু হাজার ছ বছর আগে থাক আগেই হিন্দু শূন্য করার জন্যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং সেনাবাহিনীর সহযোগিতা, পুলিশের সহযোগিতায়, হিজবুল তাহিরির মতো সন্ত্রাসবাদী দলের সাহায্যে সহযোগিতায়, হিজবুল মুজাহিদিনের সহযোগিতায় নাম করা বিয়াল্লিশটা যে আউটফিট আছে সন্ত্রাসীদের, তাদের সহযোগিতায় হিন্দু নিধনের নেমে পড়েছেন। অর্থাৎ তিরিশের আগেই তাদের বক্তব্য হয় কনভার্ট হও, না হলে খুব মানে খুন হয়ে যাও, ব্যাস দুটোর একটা রাস্তা। এইবার পালিয়ে আসার রাস্তাও আমাদের নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে দিয়েছে। ফলে সেই খাঁচার মধ্যে আটকে আটকা পড়ে গেছে আমাদের হিন্দু ভাইরা। এবং বাইরের থেকে খাঁচায় বন্দি লোককে যেমন বিভিন্নভাবে উত্ত্যক্ত করা যায়, ইচ্ছা মতো লাঠির খোঁচা দেওয়া যায়, হ্যাঁ, দজির গুঁতো দেওয়া যায়, সেরকম করেই ওখানে হিন্দুদের ভয়ঙ্করভাবে অত্যাচার করা হচ্ছে। একটু আগে দেখছিলাম ফেসবুকে একটা হিন্দু লোকের একটা বর্ধিষ্ণু লোকের দোকানে হঠাৎ করে লোক ঢুকে পড়ে তাকে মারতে শুরু করেছে। অর্থাৎ তাকে তাড়িয়ে দিয়ে ওই জায়গাটা লুটপাট করবে বা দখল করবে, এইটা হচ্ছে মনোভাব। বারোশোর উপর স্কুলের ম্যামদের, স্যার মানে স্যারদের সব মেরে মেরে তাদের রিজাইন করিয়ে দাঁড়িয়েছে। এক কলেজের এক প্রিন্সিপাল, যদিও সে মুসলিম, কিন্তু আওয়ামী লীগ করে বলে তাকে রিজাইন করতে বলা হয়েছে। রিজাইন করার পরে তিনি হার্ট ফেল করে মারা গেছে। তো এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে স্কুল কলেজের ছাত্ররা অনেক কোমলমতি হয়, তারা তাদের হৃদয়টা অনেক সহজ সরল সহজ থাকে। কিন্তু এই যে কিছু ছেলে যারা এই নেতৃত্ব দিচ্ছে, কি সমন্বয়ক না কি সব কিছু নায়ক না শালা ভিলেন, এই ভিলেনরা এত অল্প বয়সীরা এত ভয়ঙ্কর সন্ত্রাসবাদীদের মতো কঠোর মানসিকতার হয়ে গেল, কি ট্রেনিং! এদের পরিবারগুলোও মনে হচ্ছে যে এই ধরনের মানে রাজাকারপন্থী বলেই এদের পক্ষে এটা সম্ভব হয়েছে, না হলে এইরকম কোনো স্কুল কলেজের পড়া ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের হতে পারে, সাময়িক হতে পারে, কিন্তু এই যে লং আজকে সেই জুলাই থেকে পর্যন্ত এই চার মাস সাড়ে চার মাস একইভাবে অত্যাচার এবং লাফালাফি করে যাচ্ছে, এবং এটাও জানে যে আজও কাল হোক হাসিনা ঢুকবে এবং সেদিন এদের কারুর জীবন থাকবে না। হুম, এটা এরা জানে, এদের ফাঁসিতে ঝুলতে হবে সেটা তারা জানে। তারপরেও তারা দমছে না, তাদের মধ্যে এত ভয়ঙ্কর নিষ্ঠুরতা এইরকমভাবে তাদের মানসিকতাকে গ্রাস করেছে যে তারা এইসব করে বেড়াচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, আজকে আজকে চিন্ময় স্বামীকে অ্যারেস্ট করে, জানি না একে তো বেল দেয়নি, একে ভিতরেই মেরে দেবে কিনা জেলখানার ভিতরে। আমার প্রথম ধরার সঙ্গে সঙ্গে মনে হয়েছিল ওকে মেরেই দেবে। ওই আমাদের বাংলা মানে পাকিস্তানে যেমন সর্বজিৎকে কয়েদিদের দিয়ে খুন করে দিয়েছিল, একেও তাই ভিতরে ঢুকিয়ে কয়েদিদের দিয়ে খুন করিয়ে দিয়ে বলবে আমরা কি করব কয়েদিরা সঙ্গে মারপিট করতে গিয়ে। ওই লোকটাও খুব চড়া চড়া কথা বলছিল, উল্টোপাল্টা কথা বলছিল, ওদের রাগের বশে মেরে দিয়েছে, মরে গেছে। তা এই করতে পারে। এসব কারণেই আমার মনে হচ্ছে যে যেভাবে ওখানকার হিন্দুদের অভিমান আহত হয়েছে, মানসিকতায় আঘাত করেছে এবং তারা রুখে দাঁড়াতে বাধ্য হয়েছে, তাকে তাদের অত্যাচার করতে করতে তারা এখন দেখছে যে এমনিতেই তো মরবো, তো তাহলে ঘুরে দাঁড়াই। হ্যাঁ, এই ঘুরে দাঁড়াতে শেখার ফলেই তাদের মধ্যেও যে একটা কাউন্টার ইনসার্জেন্সি গ্রো করছে, এর ফলে দেখা যাবে যে যদি ধরে রাখছি, যদি মানে হাসিনা সরকার নাও যায়, যেতে না পারে হাসিনা, বা এই অবস্থায় চলতে থাকে, তাহলেও কিন্তু, আর এটা যদি দু চার বছর এরকম অবস্থায় থাকে, তাহলে ওটা কাশ্মীরে রূপান্তরিত হবে। চিটাগাং, চিটাগাং, রাজশাহী, রংপুর, গারো হিল টিল নিয়ে এই এলাকায় একটা মানে গেরিলা যুদ্ধের পরিবেশ তৈরি হবে। কাজেই বাংলাদেশে শান্তি ফেরার একটাই রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে হাসিনার ফেরা। ট্রাম্প ক্ষমতায় আসার পরে যদি হাসিনাকে রিইনস্টেট করা যায়, ভারত যদি রিস্ক নেয়, এবং সেখানে চীন কতটা কতটা বিরোধিতা করবে সেই সব মাপ যোগ করে তারপরে নামতে হবে। যাই হোক, আপনারা সব জানেন। আমাকে দয়া করে একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি সুকুমার দেবনাথ। হ্যাঁ, নমস্কার, আদাব, সত শ্রী আকাল।